গীতা নিজে কৃপান ব্যানার্জির বাড়িতে বিয়ের নিমন্ত্রণ করতে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অগ্নিজিৎ মুখার্জির কথায় গীতা মুখার্জি বাড়িতে ফিরে এলে প্রলয় মুখার্জি গীতাকে বলে, তুমি সত্যি সত্যি মেহেকের বিয়ের দায়িত্ব নেবে? তাহলে তুমি হেরে যাবে ওই কিরণ, কৃপান আর ধীমান সেনের কাছে। কেসটা তুমি হেরে যাবে, কোর্ট থেকে মাথা নত করে বের হবে, তাহলে তো কোনোদিনও এই কেসের সাজা হবে না। আমি কিন্তু এই গীতাকে চিনি না, আমি চিনি অ্যাডভোকেট গীতা এলএলবি কে, যে ঘুরে দাঁড়াতে জানে, দেয়ালে পিঠ ঠেকে গেলেও সে ঘুরে দাঁড়াতে জানে। তখন গীতা বলে, আপনি কোনো চিন্তা করবেন না ছোটকা, আমি যেমন মুখার্জি বাড়ির বউ হিসেবে সব কর্তব্য পালন করব, তেমন অ্যাডভোকেট গীতা এলএলবি হিসেবেও সমস্ত কর্তব্য পালন করব। তখন মেজো কাকিমণি এসে বলে, ভালোই হয়েছে তুমি এসে গেছো, তাহলে বাড়ির বউ হিসেবে তুমি একটা কর্তব্য করো, মেহেকের শ্বশুর বাড়িতে গিয়ে নিমন্ত্রণটা তুমিই করে এসো। তখন প্রলয় মুখার্জি বলে, না গীতা, তুমি সেখানে যেও না, তোমাকে কিরণ কান্তি আর কৃপন ব্যানার্জির সামনে সবাই মিলে অপমান করবে, তোমাকে অক্টোপাসের মতো আষ্টে পিষ্টে ফাঁদে জড়িয়ে ফেলা হচ্ছে, পরে কিন্তু তুমি এই ফাঁদ থেকে আর বের হতে পারবে না। তখন মেজো কাকিমানি বলে, তুমি নিমন্ত্রণ করতে যাবে না যাবে না, কিন্তু প্রলয় মুখার্জি বলে গীতা যাবে না, আর অগ্নিজিৎ মুখার্জি বলে ও যাবে। তখন মেহেক বলে, গীতা বৌদি প্লিজ তুমি যাও না, দেখতেই তো পাচ্ছ বাবার পাশে কেউ নেই, বাবা কত শখ করে আমার ধুমধাম করে বিয়ে দিচ্ছে, কি হবে এত লড়াই করে, তার চেয়ে বরং তুমি বাড়ির লক্ষ্মী বউ হয়ে থাকো। তখন গীতা বলে, ঠিক আছে মেহেক, আমি তোমার কথাই মেনে নিচ্ছি। এই বলে গীতা মেজো কাকিমণিকে বলে, ঠিক আছে কাকিমণি বলুন, আপনি যেখানে যেতে বলবেন আমি সেখানেই যাব, প্রয়োজন পড়লে আমি নরকেও যেতে রাজি আছি, যতই হোক এই পরিবারটা তো আমার নিজের, এই বাড়িটাও আমার নিজের। আর অ্যাডভোকেট গীতা এলএলবি ছাড়া আবার আর একটা পরিচয় রয়েছে, আর সেটা হচ্ছে গীতা মুখার্জি, কেয়ার অফ স্বস্তিক মুখার্জি আমার স্বামী। আর কোন মেয়ে চায় বলুন নিজের সংসার ভাঙতে? অন্যদিকে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি গীতা এবং বাড়ির সকলকে নিয়ে কৃপান ব্যানার্জির বাড়িতে বিয়ের নিমন্ত্রণ করতে যায়, আর সেখানে কিরণকান্তি ব্যানার্জি গীতাকে দেখে বলে, আমাদের বাড়ির কিন্তু একটা রীতি আছে যে আমার ছেলে যখন ওই বাড়িতে জামাই হয়ে যাবে তখন বাড়ির বউ জামাইয়ের পা ধুইয়ে ঘরে প্রবেশ করাবে, আর সেটা করবে মুখার্জি বাড়ির ছোট বৌমা, আর সেটা আমি নিজের চোখে দেখতে চাই। আমি দেখতে চাই গীতা এলএলবি মাথা নিচু করে আমার ছেলের পা ধুইয়ে দিচ্ছে। এরপর কৃপান ব্যানার্জি মিষ্টি নিয়ে গীতাকে খাইয়ে দিতে গেলে গীতা বলে, না না বাবু সোনা, আমি এখন মিষ্টি খাবো না, বাসর ঘরে খাবো। তখন কৃপান ব্যানার্জি বলে, ঠিক আছে তাহলে তো ভালোই হলো, বাসর ঘরে তাহলে বৌদির নাচও দেখবো। গীতা বলে, দেখাবো রে একেবারে প্রলয়ঙ্কারী নৃত্য, এমন নাচ নাচবো যাকে বলে একেবারে তাণ্ডব, যেটা দেখে তোর বাপ আর তোর পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তো বন্ধুরা, গীতা কি পারবে মুখার্জি বাড়ির মধ্যে থেকে অপরাধীদের শাস্তি দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে।